তা বন্ধুরা সবাই কেমন আছো? শুভ দুপুরবেলা। তা বন্ধুরা বুঝতে পারছি না, আমাদের কাজ ছুটি হয়ে গেছে। তা বাগানের মধ্যে নিয়ে আসলো। তা বাগানের মধ্যেই প্যান্ডেল করা রয়েছে। তা কি করাবে বুঝতে পারছি না। তা চলুন দেখা যাক আগে আগে। এ তো খাওয়া দাওয়াও হবে মনে হচ্ছে। না, এ তো লোড রয়েছে, এর মধ্যে কি আছে কে জানে। তা বন্ধুরা কালকে কি হয় কালকে দেখা যাবে কিসের অনুষ্ঠান। Tata, bye bye.